বিশাল রোদ্দুর। আর আজকে আমার বেশি খুশি থাকার কারণটা হচ্ছে, দেখো এর কাণ্ডটা দেখো, আমার বরের বাইকটা নিয়ে বলছে লোকা।
শাট আপ, এটা আমার বয়ফ্রেন্ডের।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এখানে এরকম ভাবে বসে আছি কেন। আমি এটা কিছুতেই পারবো না, এটা হবে না, ব্যাস আর পারছি না। আমি anu, তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আজকে আমার বেশি খুশি থাকার কারণটা হচ্ছে আজকে আমাদের বাড়ি পুজো, তো আবার অন্নপূর্ণা পুজো। দেখেছো আমাদের ঠাকুর কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর কি মিষ্টি লাগছে তাই না মায়ের মুখটা। বাড়িতে পুজোর কিন্তু একটা আলাদাই আনন্দ হয়, আর সেই আনন্দটা কিন্তু বলে বোঝানোর মতো না। আর আবারও thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইভাবেই সাপোর্ট করতে থেকো আর পাশে থেকো। আর এই দেখো এখানে কিন্তু ঠাকুরের জন্য ভোগে প্রসাদ রান্না করা হচ্ছে। আমার ভাই ধুতি পরানোর লোক খুঁজে পাচ্ছিল না, ওই জন্য আমি ওকে বললাম দাঁড়া আমি তোকে পরিয়ে দিচ্ছি। আজকে পরীক্ষা, খুব ভালো করে পরীক্ষা দিবি। পুজোর দিনেও আজকে পরীক্ষা পড়ে গেছে বেচারা। বেচারা আমার ভাইটা সকাল থেকে কাজ করে যাচ্ছে। তুই তো সকাল থেকে কাজ করছিস, তোর কষ্ট হচ্ছে না? না। গরমের মধ্যে ফুটিয়ে হলো আসল ভরসা, গলা একদম শুকিয়ে এসছে। গরমে আমি পুরো ঘেমে গেছি, তবুও বাড়ির পুজো বলে কথা না সাজলে হয়। তো চলো সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমি তো শাড়ি টাড়ি পরে একদম রেডি, আর কিছুক্ষণ পরেই পুজো শুরু হয়ে যাবে। চলো তোমাদেরকেও দেখাই। এখন একের পর এক ভিড় বাড়তেই থাকবে, লোকজন আসতেই থাকবে। দেখো রান্নাও কিন্তু শুরু হয়ে গেছে, কারণ একটু পরেই হাজার হাজার লোক চলে আসবে। দেখতে দেখতে কিন্তু পুজোও শুরু হয়ে গেছে। বাবারে বাবা, এই গরমের মধ্যে সবাই পাখা হাতে নিয়ে হলেও পুজো দেখতে ব্যস্ত। এরা আসার সাথে সাথেই রিলস করা চালু করে দিচ্ছে, মানে কোনো মানে হয়?
এসে এক ঘন্টা ধরে বসে রয়েছি।
এখানে এত চেয়ার টেবিল পাতা কেন হয়েছে ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। এখানে কিন্তু পুজো এখনো হচ্ছে, কারণ এই পুজোটা আজকে সকাল থেকে পুরো টানা সন্ধে অবধি হবে। কি বড় সাহস, হ্যাঁ, আমার বরের বাইক নিয়ে ছিনিমিনি খেলা। দেখো এদের কাণ্ডটা দেখো।
আমি করেছি, আমি করেছি।
আমি এটা কিছুতেই পারবো না, হবে না, এটা হবে না।
হচ্ছে, এটা পসিবল, এটা হচ্ছে, এটা হচ্ছে গাইস, এটা হচ্ছে।
মানে আমার বরের বাইকটা নিয়ে যে কেউ।
সিরিয়ালে চলে যায় তোরা দুজন।
এত কিছুর মাঝে আমি পায়ে আলতা পরতেই ভুলে গেছি, তাই ভাবলাম একটু পায়ে আলতা পরতে হলে ঠিক বউ বউ লাগবে না, বল কি তাই না?
একদম।
সবাইয়ের আলতা পরা হয়ে গেছে, আমি একমাত্র সবার লাস্ট, ভাবা যায়? পুজোও চালু হয়ে গেছে। আর কাউকে দেখতে পাও বা না পাও, আমার ভাইকে কিন্তু তোমরা সব জায়গাতেই দেখতে পাবে।
সর্বার্থসাধিকে গৌরী নারায়ণ নমস্তুতে।
এই গরমে আমাদেরই এত গরম লাগছে, তাহলে ঠাকুরের কি গরম লাগবে না? ওই জন্যে ঠাকুরকেও হাওয়া দেওয়া হচ্ছে। আমাদের বাড়ির এই অন্নপূর্ণা পুজো কিন্তু একুশ বছর ধরে হচ্ছে। মানে ভাবো গাইজ, বাড়িতেও আমাকে একজন চিনতে পেরে গেছে, বলছে এটা তোমার বাড়ি? হ্যাঁ, লজ্জা পাচ্ছে বেচারা। এত ভিড়, শেষমেশ আমিই বসতে পারলাম না। ভালো করে খাবি।
লজ্জা পাস না আবার। দেখলে বলেছিলাম না একটু পরে ভিড় হয়ে যাবে, আর লোকজনের ভিড়টা শুধু দেখো, সমস্ত পাড়ার লোক চলে এসেছে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এখানে এরকম ভাবে বসে আছি কেন, এত ভিড় ওদিকে, আমি একটু খাবো বলে বসে আছি, কিন্তু খেতেই পাচ্ছি না, এত ভিড়। লোকের পর লোক যেন ঢুকতেই রয়েছে। আমার এত খিদে পেয়ে গেছে, না খেয়ে আর থাকতে পারছি না।
আর বরের জন্য অপেক্ষা করলো না।
কি শান্তি! আ ছোটবেলায় আমরা এরকম করতাম না। চলো তোমাদের সাথে আবার খেয়ে দিয়ে কথা হচ্ছে। খাওয়া দাওয়া তো শেষ, আর সবে মাত্র খেয়ে উঠলাম। আর এদের অবস্থাগুলো একবার দেখ, সব কটা শরীর হয়ে গেছে ক্লান্ত। এই শুধু বকর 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 বকর, এনার্জি লস হয় না। এই আবার জেগে গেল কোথা থেকে? উঠেছি, আপনারা বসে পড়ুন।
হ্যাঁ, পিছনে বসে পড়, বসে পড়।
পিপ পিপ, মেলায় যাবো।
টাটা।
টাটা। তুইও তুই টাটা কি করছিস?
ও আচ্ছা, আমিও উঠবো।
কুলফি আসছে তাই পাগল হয়ে গেছে কুলফিতে। আসো,
এখন থেকে স্টার্ট করে দিয়েছি।
ভালো আছো? সাতটা কত গো? সবাই লাইন কর, লাইন কর, কুলফি খাবি তো লাইন কর, লাইন লাগা। সবাই কুলফি খেতে ব্যস্ত, আমি যাই বাপু টাকা আনতে। বাড়িতে জেঠু থাকার কিন্তু এই একটা সুবিধা। এই দেখো জেঠু থাকার এটা একটা অ্যাডভান্টেজ, কিন্তু যখন যা চাইবো পাওয়া যায়। সারাদিনের ধকলে আমার শরীর হয়ে গেছে ক্লান্ত, তবুও আমি হাসি মজায় থাকতে সব সময় ভালোবাসি। টাটা, এ নাও রুমাল।
টাটা।
টাটা, বাই বাই, বাড়ি পৌঁছে জানিয়ে দিস। এই কি সুন্দর ভিড় ভাট্টা ছিল, এই এত ভিড় জমজমাট ছিল, সব ফাঁকা। আমার মুখ চোখের হাল দেখে বুঝতেই পেরেছো যে আজকে কতটা জার্নি গেছে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।